আদৌ কি ভূত? জানলে অবাক হয়ে যাবেন। মায়ের নামে দীর্ঘদিন থেকে কুমারঘাট আশ্রমপল্লী এলাকায় চালিয়ে আসছে এক মহিলা রমরমা ব্যবসা। ওই মহিলার নাম অঞ্জলি মালাকার বলে জানা গেছে। উনি কুমারঘাট আশ্রমপল্লী এলাকার স্থানীয় বাসিন্দা। উনি দীর্ঘদিন থেকেই মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে। উনি নাকি কালী মায়ের ধরা, উনি নাকি সবাইকে সুস্থ করতে পারবেন। উনি মানুষের কাছ থেকে এইভাবে অর্থ নিয়ে ওনার বাড়ির কালী মায়ের মন্দির বিশাল আকারে তৈরি করেছেন। কিন্তু উনি যে একজন প্রতারক আপনারা কি জানেন? না জানলে জানুন। আজকের এই বিশেষ প্রতিবেদন আমরা তুলে ধরব পিবিএন বাংলা নিউজে। কুমারঘাট আশ্রমপল্লী এলাকার চার নম্বর ওয়ার্ডের রূপক মালাকার এবং পূজা মালাকারের পুত্র। একটি বিশেষ ঘটনা হলো, গত সোমবার রূপক মালাকার এবং পূজা মালাকারের পুত্র হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। তখন রূপক মালাকার বাড়িতে ছিলেন না। ওনার স্ত্রী রূপক মালাকারকে তৎক্ষণাৎ ফোন করে বাড়িতে আসার জন্য বলেন। তখন রূপক মালাকার ছুটে আসে ওনার নিজ বাসভবনে। আমরা তুলে ধরব পিবিএন বাংলা নিউজে।
আধা ঘন্টা সময় গেলে আর পাইতাম না তারে।
দেখুন কি চিত্র। উনি এসে দেখেন যে ওনার পুত্র অসুস্থ হয়ে অজ্ঞান
এ ওই যে কালী বাড়ি নি না কিতা বাড়ি
কোন জায়গাতে এটা?
হয়ে পড়ে রয়েছে ঘরের ভিতর।
এটা কুমারঘাট আশ্রম বলি কোন জায়গাটা
শিশুটির বয়স মাত্র চার বছর। উনি তৎক্ষণাৎ দেরি না করে
ওনার নামটা কি?
নামটা সঠিক আমি কইতাম পারতাম
কুমারঘাট হাসপাতালে নিয়ে যান। তখন স্থানীয় চিকিৎসক চিকিৎসা করার পরে ওকে আরও উন্নত মানের চিকিৎসা করার জন্য কৈলাসহর জেলা হাসপাতালে রেফার করে।
না, জি দুজন।
তখন কৈলাসহর হাসপাতালে চিকিৎসক চিকিৎসা করার পর অবস্থা বেগতিক দেখে সেখান থেকে উন্নত মানের চিকিৎসার জন্য আগরতলা জিবি হাসপাতালে রেফার করে বলে জানা গেছে।
সকালবেলা আটটা রাস্তা আছে, আটটা রাস্তা আছে সকালবেলা।
কিন্তু যখন রূপক মালাকার এবং তার স্ত্রী পূজা মালাকার ওনাদের পুত্রকে
ওদের বাড়ির দুজনেরই কি মানে ঠাকুরের ধরা রয়েছে
তারা
নিয়ে জিবি হাসপাতালের
আপনাদের?
কথা কইতা, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, তখন কুমারঘাট আশ্রমপল্লী এলাকার স্থানীয় বাসিন্দা কালী মায়ের ধরা অঞ্জলি মালাকার ওনাদেরকে ফোন করে বলেন যে তোরা আমার কাছে নিয়ে আয়, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোদের
ওনাদের বাড়ির ঠিকানাটা আমাদের কুমারঘাট আশ্রমপল্লী এলাকায়।
আমি ওর অন্ধকারে রাত্রিবেলা আমি নতুন এসেছি, আমি তারা আগে কইলাম না নি আগে, এই তারা নতুন এসেছি, রাস্তাঘাট আমরা চিনি না।
পুত্রকে ভালো করে দেবো। তখন রূপক মালাকার এবং পূজা মালাকার ওনাদের পুত্রকে নিয়ে ওই ভণ্ড কালিমার কাছে যান।
নতুন কোন দিক থেকে কোন দিকে আমরা গেছি আমরা নিজেও কইতাম পারলাম না।
ওই ভণ্ড কালিমা কিছু ঝাড়ফুঁক টুকটাক করার পর ওনাদেরকে সান্ত্বনা দেয়, কিন্তু দেখা যায় ঠিক পরের দিন মঙ্গলবার ওনার শিশু পুত্রটি মারা যায়।
এমন অবস্থা, কার মা বাবা চাইব যে আমার সন্তানটা এইভাবে করতে করতো, কে চাইব নি? কোনো অসুস্থ না।
দেখুন বিস্তারিত পিবিএন বাংলা নিউজে।
কুমারঘাট হাসপাতাল কৈলাসহর, কৈলাসহর থেকে আগরতলা, আগরতলা লইয়া যাওয়ার লেগে জীবিত যাওয়ার লেগে আমরা রওনা দিছি। অর্ধেক রাস্তা যাইতাম পারছি না, আর আধা ঘন্টা এক ঘন্টা জায়গার রাস্তা রয়েছে। এমন ব্যবহার করে আধা ঘন্টা সময় গেলে তোমরা আর তারা বাঁচাইতে পারতে না। গাড়ি আগাইও না, গাড়ি আগাইলে মারা যাইব, মারা যাইব, মারা যাইব, আমার কাছে লইয়াও, আমার কাছে লইয়াও, না আইলে বাঁচাইতে পারতে না, না আইলে বাঁচাইতে পারতে না। সকালবেলা যখন রাত্রে লইয়া আসলাম, এ শ্বাস টাস পালাম, আমি একটু পর পর দেখি এ শ্বাস পালাইনি।
আমার ছেলে প্রাণ ঘুরাইয়া দিব। তাই হসপিটালে আপনার ছেলেটারে বাঁচাইতে পারতাম না, তারা তো আমার প্রাণ। আমার সকালে মারে মারি দিয়েছে আমার ফুলারে।
উনি ওই তথ্যটা কোথা থেকে পেয়েছিলেন?
মানে <clears throat> আমি এখানে ছিলাম, আমার বোন তারা সবাই ওর আগরতলা নিয়ে গেছিলো আর কি।
আপনার ছেলে যে অসুস্থ হয়েছে, কবে হয়েছে?
হ্যাঁ,
অসুস্থ হয়েছে তো সকালে,
সোমবারে সকালে।
আপনার ছেলে কি আগে থেকে কোনো অসুস্থ আসলো?
সোমবারে সকালে।
না না, আগে থেকে কোনো অসুস্থ আছে না।
কোনো কিচ্ছু আসলো না আমরা ছেলের, কাশিও আসলো না,
আচ্ছা, কত
তারপর
সর্দিও আসলো না।
কত কত হইব বয়সটা এবং তার নামটা নামটা তার?
বয়স চার বছর, নাম পিয়ুষ মালাকার। আমরা গেছিলাম ওদের বাড়িতে আর কি, গিয়ে ঠাকুরের মন্দিরে প্রণাম করে ওনাকে বলছি আমার ছেলেকে তো আগরতলা নিয়ে যাচ্ছে, একটু দয়া করো যাতে আমার ছেলেটা রক্ষা হয়ে যায়। কয় এখান থেকে তো দয়া করা যাবে না, এ করা যাবে না, হ্যাঁ কেলু কেলু ভাষায় কথা বলে, হ্যাঁ দয়া করা যাবে না, এই যাবে না, আপনারা যত তাড়াতাড়ি পারেন নিয়ে আসো, যত তাড়াতাড়ি পারেন নিয়ে আসো, ওকে পুষ্পুরায় ধরেছে, পুষ্পুরায়, না হলে বাঁচাতে পারবেন না, এই সে করে না পারতে আমরা ফোন করে বললাম হাই নিয়ে আয় তোরা।
রুগী না আসলে হইলে করা যাইত না।
তারপর নিয়ে আসলো, তারপরও জ্ঞান ফিরে নে, কিছু ফিরে নে। তারপর ঘন্টা দুই ঘন্টা পর একটু দশ পনেরো মিনিট পর্যন্ত একটু তাকাইলো, কথাই বলে না, তাকিয়ে একটু দুধ খেলো।
সোমবারের রাতের ঘটনা।
হ্যাঁ, সোমবার রাতের ঘটনা। একটু দুধ খাইয়া
হুম। এই যে কবিরাজের বাড়িতে কটার সময় নিয়ে আসছেন আপনারা?
কবিরাজের বাড়িতে আমরা এসে হচ্ছে ঠিক দশটার সময়,
রাত্রে।
সাড়ে বারোটা।
না না দশটার সময় এখানে আইছি, এখান থেকে আবার আবার বাড়িতে আইছি, বাড়িতে আইয়া আবার বারোটার সময় গেছি এখানে।
এখানে এ, কতক্ষণ সময়? হুম।
হ্যাঁ,
শ্বাস ফেলা শ্বাস ফেলা হঠাৎ থেকে কোনো সমস্যা না, আমার ভাই পুরো সুস্থ।
সে কি কোনো হার্টের সমস্যা আসলো না আগে থেকে?
সকালবেলায় মোবাইল টোবাইল দেখছে গরো, যেদিন ঘটনা এদিনও মোবাইল টোবাইল সকালে উঠছে, উঠে চকলেট টকলেট খাইছে।
আপনাদের কি মনে হইতেছে সে যে হঠাৎ করে এরকম?
এটা তাইনার কারণে এটা হয়েছে। আমার কাছে আমার একটা অনুরোধ, আমরা যে দল আনাইছি আর যাতে কেউ এইরকম ভাবে এইরকম ধোকাবাজি খাইয়া যাতে আর কোনো দিন যাতে এইরকম কোনো ঘটনা কেউ করতে পারে না, কেউ যাতে এটা বিশ্বাস না করে এইরকম ভাবে যায় না। আমরা ওটাই উদ্যোগ, আর কিচ্ছু চাই না আমরা।
আপনাদের এই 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 ম্যাটারটা নিয়ে আপনারা পুলিশ কর্তৃপক্ষের সঙ্গে কথা কইছেন?
আমরা যা দল আড়াইছি, আমরা কোনো পুলিশ টুলিশ গেছিলাম, আমরা আড়াই লিছি আড়াই লিছি যাতে এইরকম সমালোচনা নিয়ে কেউ যায় না, আমরা আর কিচ্ছু চাই না।
আমার ছেলের যখন প্রাণটা চলে যায় তখন ওরা কয় ওই পুষ্কুরায় নিয়ে যেতে আসলো তোর ছেলের প্রাণ, আমি আমি রাখছি, আমি তোর ছেলের প্রাণ পরে ফিরাই দিব, ছয় মাস পরে, তিন মাস পরে, এইভাবে কইতাছে।
তারা সকাল সারা রাত্র
ওই মহিলাটা বলছে।
সারা রাত্র থাকার পরে সকালবেলা যখন যখন দেখছি আমরা যে শ্বাস ফেলাইতে পারেন না, শ্বাস ফালান না, তখন কয় যাও হসপিটাল
মহিলাটা সকাল পাঁচটা বাজতে আমার ছেলেটা গেছে কিনা,
সে মারা গেছে কটার সময়?
লইয়া। পাঁচটা সাড়ে পাঁচটা হইব
সকাল পাঁচটা,
তো কি গতকালকে মঙ্গলবার?
মঙ্গলবারে
হ্যাঁ
আপনারা ওনাদের বাড়িতে কখন নিয়ে গিয়েছিলেন?
রাত্রে সাড়ে বারোটার সময়।
রাতে বারোটার সময়।
ঠিক আছে,
কি বললো ওরা?
কইলো তো বাঁচবো, থাকবো, সকালে হাঁটবো, খেলবো, ওই কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না। সকালে যখন দেখছি তার শরীরে শ্বাসই পালান না, তখন আমরা দেখি কিতা গো কিতা গো দেখো আমার ফুলা তো শ্বাস পালান না। কয় এটা কিচ্ছু হইছে না, কিচ্ছু হইছে না, এমনি ঘুমাই রইছে, এমনি ঘুমাই রইছে। আমি কই কিতা গো ঘুমাই রইছে।
ঠিক আছে।